সেই স্বাদ, এত স্বাদ কে?
কই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my brand new video. তো নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আমি এখন হচ্ছে আমাদের মেটলাইফ অফিসে, আর আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে আমাদের একটা কলিগ রিপনের বাসায়। তো সেখানে আমরা সবাই মিলে যাব, একটা ছোটোখাটো আড্ডা হবে। তো ভাবলাম আপনাদের সাথে সবার যে আনন্দঘন মুহূর্ত, সেই মুহূর্তটা শেয়ার করবো আপনাদের সাথে। তো অফিস থেকে এখন আমরা রওনা দিব। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 2টা 10 মিনিট কম। সো এখন রওনা দিব সবাই মিলে, একটু পরে সবার সাথে আমাদের পরিচয় করব।
কিছু করেন।
তো আমি এখন আছি আমাদের বিএম স্যারের চেম্বারে, আর আমাদের বিএম স্যার বসে আছে এখানে, আমাদের মেটলাইফ প্রণব এজেন্সির কর্ণধার। আর ঠিক তার অপোজিটে বসে আছেন আমাদের ইউনিট ম্যানেজার, আর আমাদের হচ্ছে ফাইটার নাইম সাহেব, আর ইনি হচ্ছেন আমাদের আজকের মুখ্য যেই মানুষটা রিপন সাহেব, ওনার বাসায় আমাদের আজকের।
আরিফুল ইসলাম এই মাসের
আমাদের 20 লাখ দিয়েছেন তো স্যার।
তো অফিস থেকে আমরা এখন যাচ্ছি গ্যারেজে। রিপন সাহেব খুব মোড়ে আছে এখন। আজ আমাদের সিনিয়র অফিসার আমাদের বড় ভাই তাজিম ভাই, আর যে আমাদের মমিন ভাই, তিনিও আমাদের একটা সিনিয়র কলিগ, অনেক মেধাবী একজন মানুষ। তো এখন গ্যারেজের দিকে যাচ্ছি। আমরা এখন আছি আমাদের মেটলাইফ অফিসের ঠিক সামনে,
শনিবার সেশন 2 চলছে।
তিনতলায় আমাদের মেটলাইফ। আর এই যে আমাদের এক বড় ভাইয়ের সাথে পরিচয় করে দিতে পারি না, এটা হচ্ছে আসমাল ভাই। আর এই যে আমাদের মিজান ভাই আগে আগে দৌড়াচ্ছে কেন যেন বুঝতেছি না। মিজান ভাই মিজান ভাই প্রচুর খাইতে হবে, এই জন্য আর ওয়েট করতে পারছে না।
খাইতে হবে, খাইতে হবে তাই।
হ্যাঁ, তো ঠিক আছে, এখন আমরা ভদ্রা উদ্দেশ্যে রওনা দিব। সামনে বাইকগুলো রেডি, বাইকগুলো নিয়ে আমরা আবার বিএম স্যারের জন্য একটু ওয়েট করছি। স্যার এখন উপর থেকে নামে নাই, সবগুলো আমরা এক ভিতরে ওয়েট করছি। এই তো আমাদের সব টিম মেম্বার এখন দাঁড়িয়ে আছে এখানে।
ভাই আমার ভুঁড়িটা তুলেন না।
স্যার ওরা সাগর পাড়া গেছে।
কেন?
কাজ আছে, বিএম স্যারের কাজ মনে হয়, কি কাজ আছে কালকে।
এই যে আমাদের কাছে প্রচুর খেতে হবে বলেন,
প্রচুর গরম। আর এখন আমরা আছি ভদ্রা রোডে, আর সবাই আমরা একটু আগে চলে আসছি, ফার্স্ট চলে আসছি। আর বিএম স্যার এবং ইউনিট ম্যানেজার স্যার দুজন অনেক পিছনে পড়ে গিয়েছে, তো তাদের জন্য আমরা ওয়েট করছি। আর পিছনে যদি দেখাই, পিছনে আছে বাকি মেম্বারগুলা। এমনিতে তো গরম, তারপরে ওয়েট করে একটু বিরক্ত লাগছে।
এই যে আমরা হচ্ছে আবার রওনা দিচ্ছি, ঠিক আছে। শেষে এই যে আমাদের rejowan ভাই স্টার্ট করে দিয়েছে।
হেলমেট পরছি, সামনে ট্রাফিক, এই জন্য
হেলমেট
হেলমেট পরতে হলো। একদম গলির মধ্যে দিয়ে যাচ্ছি। প্রত্যেকটা মাল কিন্তু এক একটা ভোজন রসিক লোক,
আমি কিন্তু সকাল থেকে না খেয়ে আছি।
সকাল থেকে না খেয়ে আছে। আর ভেতরে যে ঘ্রাণ, ও সবগুলার মনে করেন যে অবস্থা খারাপ, ঘ্রাণে, হাঁসের মাংসের ঘ্রাণে। হ্যাঁ, আর সামনে সব bike তোলা হচ্ছে। তো আমরা রিপনের বাসায় চলে আসছি, আর স্যাররা পৌঁছায় গিয়েছে। তো বাসার নিচে গ্যারেজে আমাদের বাইকগুলো রাখলাম। আর আসমাল ভাই তো খুব অধীর আগ্রহে আছে। তো আমাদের যে কলিগগুলো রয়েছে সকলের কিন্তু এজ ডিফারেন্টটা অনেক বেশি কম বেশি রয়েছে, তারপরে সব all colleague are likes friends. So এই জিনিসটা খুব ভালো লাগে। সবাই কিন্তু চলে আসছে অলরেডি। চলে আসছি আমরা রিপন সাহেবের রুমে। রিপন তো ব্যাচেলার না, একদম ব্যাচেলারের মতো room.
Welcome to New Rixing.
এই যে আমাদের
The Bluetooth device is ready to pair.
Ganesh ভাই বসে গেছে, খুব রেডি এখন কোপানোর জন্য।
হ্যাঁ, ফালতু কথা বলবো না কেউ।
ওরে বাপরে, পীর মাসায়েক দেওয়ানবাগ। জম্পেশ একটা আড্ডা হচ্ছে সবাই মিলে।
ওভারব্রিজ ব্যবহার করে একটাই জায়গা ছিল, সেটা হচ্ছে
মানে একটা রাজনৈতিক আলোচনা চলছে আর কি, জম্পেশ আড্ডা যাকে বলে, সবাই মিলে একটা আড্ডা দেওয়া হচ্ছে।
আবার ওই যে ফুড ফ্লাইওভার যেগুলো বানাইছে ওকে জগে যায়
ইয়া দিচ্ছে।
এইবার কিন্তু ভিডিও হচ্ছে নাইম সাহেব, বেশি মুখে দিয়েন না, মানুষ কি মনে করে।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে।
আসমাল সাহেব, আপনার কেমন লাগলো খেয়ে?
রসাম।
হাতে কিছু আছে দেখি একটু লেগে লেগে, হাতে কিছু লেগে নেই।
আমি ছিল অসাদ।
মিজান সাহেব এখনো মাংসের টেস্ট পাইনি।
শেষ করে দিছি অলরেডি এক প্লেট।
1 2 3 4 5 এই শুনেন রিপন ভাই, আনলাম 6টা, এই যে 6।
খাওয়ার আগেই আবার পরিবেশন, চাতকের মতো চাই আছে সব।
কথা।
সবচেয়ে বেশি ভালো লাগে অল কলিগ আর লাইকস ফ্রেন্ডস, এই জিনিসটা আসলে মেট লাইফে সম্ভব, আমার যেটা মনে হয়।
স্যার টিস্যু দিয়ে নেবো মনে করে নিতে পারে, যে এটা ভালো হবে।
স্যার সবাই একটু তাকায়, আবার জিনিস বেশি
বন্ধু পরে খাইতে পারবা তো। একদম চেটে কুটে শেষ করে দিচ্ছে।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
দানবীয় শরীর
যে আসসালামু আলাইকুম স্যার।
জিরো টোনের আর কি শুধু খাইতে যাবে না, রান্না করতে
ভাত কি রান্না করতে পারে?
হ্যাঁ,
অর্থাৎ এটাও তো একটা বড় কাজ। ভাত রান্না করতে পারে, এটাও তো একটা বড় কাজ।
নিজের খাওয়া পারি। অনেক সময় দেখা যায় আপনার ভাবি থাকে না, তখন আমি হয়তো খিচুড়ি রান্না করলাম বা এমনি ভাত রান্না করলাম, এতটুকু এমনি পারি, ডিম ভাজি ডিম এগুলো।
এটা অনেক কিছু।
আরেকটা যেটা জানেন স্যার, আমি ভালো চা বানাইতে পারি।
ও হ্যাঁ, চাটা ভালো পারি।
জম্পেশ আড্ডা হচ্ছে।
তাহলে কিন্তু চা খাওয়ার দরকার।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আসলে আমি বাসা
তাহলে মিজান সাহেবের বাড়িতে বা যেখানে খাওয়াইতে চাই সেখানে আমাদের চা খাওয়ার দরকার।
খাওয়ার ভিডিওটা করেন।
তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিল, অনেক আগে শুরু হয়ে গেছিল, কিন্তু খাবারের ঘ্রাণে সবাই ভুলে গিয়েছিলাম ভিডিও করতে। আকমল ভাই প্রচুর দিচ্ছে। ভাই কেমন স্বাদ?
সেই স্বাদ ভাই।
বক্কর যে এরকম টানবে আমি তো কল্পনা করছি না। স্যার কেমন লাগছে?
না, বাড়ির খাবার তো খুব টেস্টি।
খাবারের মধ্যে ছিল যে একটা ভর্তা ছিল, টাকি মাছের ভর্তা, এটা তো আমার খুব অসম মনে হলো, খুবই টেস্টি। এরপর হচ্ছে এই যে আচারটা, মানে হাঁসের মাংসের সাথেই আচার, এত টেস্ট আসলে নিজে না খেলে বুঝতে পারবেন না। সবকিছু মেলায় খুব ফাটাফাটি।
তো খাওয়া দাওয়া শেষ করি, পরে আবার কথা হবে।
হ্যাঁ অবশ্যই।
আমাদের খাবার শেষ, কিন্তু এখন হাড্ডি যজ্ঞ চলতেছে,
হাড্ডি পাটি
হাড্ডি বাটি চলতেছে। হাঁসের তো হাড়ির মতো। এই যে ডাল পাটি,
তারপরে হাঁটি যাচ্ছে।
ডাল পাটি, দুইটা ডাল পাটি আছে।
তো জীবন সাহেবের খাওয়া হলো না।
না স্যার, সমস্যা
খাবার দাবার শেষ, কিন্তু আমাদের ম্যানেজার স্যারের
খাওয়ার ব্যাপারটা হলো স্যার বসে থাকাই মজা বেশি, কিন্তু এই যে সবাই প্যান ভরে তো প্রবলেম হচ্ছে ওখানে।
এটা কার জন্য ডাল রাখা হচ্ছে? স্যারের জন্য স্পেশাল বুড়ানি ডাল, ডালের বুড়ানি।
চলছে, এদিকে চলছে।
লিখে দেন, লিখে দেন, ইয়া বলে দেন কি যে খাওয়া যেন শেষই হচ্ছে না।
খাবার যেন শেষই হচ্ছে না, যে বক্কার আজকে খুব
আমার মনে
টানছে আজকে, কেন জানি বক্কর বুঝলাম না,
বক্কর সাহেব আজকে আমার তেল মারা নিল।
হিসাব করা যায়। মোমেন ভাইয়েরা এখনো চলতেছে,
মিষ্টিটা কেমন?
মোমেন ভাইরা এখনো চলতেছে, দাওয়া ব্যবসা মোমেন ভাইরা এখনো চলতেছে। হাড্ডিগুলো চাবাচ্ছি।
হাড্ডি আছে,
মিষ্টি প্রায় আড়াইটা আছে, মিষ্টি এখনো আছে।
মিষ্টি আড়াইটা আছে। স্যার বোরানিটা একটু দেখাও স্যার, বোরানি
এমনি হয়ে দিছে, আবার আমরা এমনি নাচ শুরু করি, তারপর ঢোলে বাড়ি দিচ্ছি।
স্যারের বুড়ানি স্পেশাল। তো এই ছিল আমাদের আজকের খাবারের পর্ব।
এই যে এটা একটু দেখান
এগুলো দেখলে বোঝা যায় যে খাবারের পরে
সবই খাওয়ার পরে কিন্তু এই তাহলে খাসি আমারও থাকবে, আসল ভাই খাসি
খাবারের শেষে এরকম একটা অবস্থা,
স্পেশাল ট্রিট ফর
কিনা দায়িত্ব নিয়ে নিন।
আর বাদ বাকি সবই আমার বন্ধুর পেটে।
হ্যাঁ হ্যাঁ, বাদ দেবে সব আমার পেটে, এটা কোনো কথা?
সব credit,
3 তারিখ কি বার করছে?
all credit goes to Ripon সাহেব।
3 তারিখ।
আমাদের সবাইকে 3 তারিখে দাওয়াত রাখছি আমাদের এজেন্সিতে, আর একটা বড় ধামাকা হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
3 তারিখ কাপড়ের নিচে সবগুলো
তবে কাপড়ের দাম কম হইতে পারে,
গরু ছাগল ভেড়া, গরু ছাগল ভেড়া বকরি কোনোদিন তো আপনি ঢুকেছেন কিনা কোনোদিন জানি না, তবে বিশেষ করে যাই দেখেন মহাটা মহাটা এগুলো কোনো খাওয়া নাই, মনমালা টনমালা এগুলো খাওয়ায় না ওরা।
তো খাবার শেষে আবার আড্ডা জমে গিয়েছে। আমাদের 3 তারিখের যে প্রোগ্রাম হবে সে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। বিশাল একটা। তো এর মধ্যে আজকের আমাদের প্রোগ্রাম শেষ, বিদায় বেলা। এখন সবাই রুম থেকে চলে গেলাম, আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো আমাদের আজকের প্রোগ্রামটা এখানে শেষ হচ্ছে। সবাই ক্লান্ত, খেয়ে দিয়ে সবাই বের হচ্ছি আমরা এখন রিপন সাহেবের বাসা থেকে। আর এদিকে বড় ভাইরা গল্প সব করছে,
হ্যাঁ,
সবাই বের হচ্ছে এখন।
আবার থেকে বাড়াইলেই 5 টাকাতে বাজার।
মধ্যে আমাদের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর RH Vlogs একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তো পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।